হরে কৃষ্ণ। সুপ্রিয় ঘোর ভক্তবৃন্দ, আজকে আপনারা দেখতেছেন আমরা আজকেও শ্রী জগন্নাথপুরী, যে জগন্নাথপুরীর অভিন্ন আরেকটা ধাম রয়েছে সেটা হচ্ছে রাজাপুর। সে রাজাপুরে আজকে আমরা প্রবেশ করলাম। আজকে হচ্ছে সে রাজাপুরে হচ্ছে আজকে হচ্ছে বিশেষ অনুষ্ঠান, বিশেষ তিথি।
আজ কি বন্ধু? আজ হলো উড়ান ষষ্ঠী, তা ভগবানের কৃপাময়ী রূপ আজকে অন্য ভিন্নভাবে দর্শন করানো হবে নতুন বস্ত্রে।
আজকে হরি বল।
দেখেন হরি বল।
আজকে হচ্ছে ভগবান জগন্নাথকে, বলদেবকে, সুভদ্রা মহারানীকে মারযুক্ত কাপড় পরিধান করানো হবে। আপনারা দর্শন করুন, কত ভক্তরা সবাই সম্মিলিত হয়ে ভগবানের গুণ মহিমা কীর্তন করছে। দেখুন, আপনারা সকলে দর্শন করুন, নিজেরাও দর্শন করবেন, অন্যজনকেও দর্শন করার সুযোগ করে দিবেন। আমাদের বৈষ্ণবরা দেখুন ভগবানকে দীপদান করে আসতেছে। হরে বল। দেখেন সবাই ভগবানকে দীপদান করার জন্য কত আগ্রহী হয়ে যাচ্ছে। শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র কি জয়, জগন্নাথের অরুণ ষষ্ঠী কি জয়। এই দেখেন এদিকে সরেন। আর আমাদের সিনিয়র ভক্তরা দেখুন জগন্নাথের কৃপা আশীর্বাদ দিচ্ছে সবাইকে।
যাদের হয়ে গেছে পিছনের দিকে চলে যান সবাই।
জগন্নাথকে দেখুন আজকে অপূর্ব রূপ।
জয় জগদীশ প্রভুপাদ কি জয়। প্রভুপাদ কীর্তনে অংশগ্রহণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। দেখুন আমাদের জন এবার শো আসছে শ্রী জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করতে। শ্রীল প্রভুপাদ ডিসাইবল। আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই ধীরে ধীরে প্রসাদের দিকে এগোচ্ছে। এখন এই দেখেন আজকে সবাই প্রসাদ পাওয়ার জন্য খুব অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে শ্রী জগন্নাথের প্রসাদ। হরে কৃষ্ণ। আমাদের প্রিয় সুকৃত প্রভু, প্রভু হরে কৃষ্ণ। প্রভু আপনি কিছু বলুন আমাদের সামনে, কিছু উপস্থাপনা করুন। ছোট প্রসাদ পেয়েছো তুমি? পাওয়ার জন্য দাঁড়িয়েছো? হ্যাঁ, একটু আপনি জগন্নাথের হ্যাঁ
লাইনে আছি আমি, লাইনে।
জগন্নাথের লাইনে আছে।
লাইনটা ঘুরে দেবো, দেবো, লাইনটা ঘুরে।
হরে কৃষ্ণ প্রভু।
জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
জয়।
আজ আমরা আসছি জগন্নাথ ধামে শ্রীরাজাপুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্ত সমাগম হয়েছে, সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড়। তো এই বিশেষ দিনটি ছিল আজ উড়ন ষষ্ঠী। জগন্নাথ দেবকে আজ শীত বস্ত্র প্রথম পরানো হলো। তো এটা শীত পর্যন্ত কন্টিনিউ চলবে। আপনারা প্রতিদিন আসবেন, যারা সুযোগ করে আসতে পারেন দর্শন করে যাবেন এবং কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, অসংখ্য ধন্যবাদ।
হরে।
এখন আমরা আমাদের একজন সিনিয়র গুরু ভ্রাতা ওনার কাছে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন প্রভু, হরে কৃষ্ণ প্রভু, কৃপা করে যদি আজকে অরুণ ষষ্ঠী সম্পর্কে আমাদের কিছু যদি বলতেন আপনি।
হরে কৃষ্ণ। অরুণ ষষ্ঠী, তো অরুণ ষষ্ঠী সম্পর্কে আজকে গুরু মহারাজ বলছিলেন। তো এই অরুণ ষষ্ঠী সাধারণত জগন্নাথ পুরী জগন্নাথ মন্দির থেকে শুরু হয়েছে, সত্যযুগ থেকে শুরু। তো অরুণ ষষ্ঠীতে ভক্তরা অত্যন্ত প্রফুল্ল এবং অত্যন্ত আনন্দিত এই জন্য যে সেদিন নতুন বস্ত্র পরিধান করা হয়। বিশেষ করে জগন্নাথ যারা মন্দিরের যারা পাণ্ডা রয়েছে, পাণ্ডাদের বিশেষ বিশেষ কিছু সেবা জগন্নাথ গ্রহণ করেন। তো দেখা গেল এক সময় বাংলাদেশ থেকে চাটিয়া গ্রাম থেকে, চাটিয়া মানে হচ্ছে বর্তমান চট্টগ্রাম বলা হয়, সে চাটিয়া গ্রাম থেকে এসেছিল হচ্ছে পুণ্ডরীক বিদ্যানিধি। তো পুণ্ডরীক বিদ্যানিধি এসেছিল পুরীতে। সেখানে ছিল স্বরূপ দামোদর, সেখানে ছিল মহাপ্রভু, সকলেই ছিল পুরী ধামে। তখন একদিন তারা আলোচনা করেছে, যে পাণ্ডারা আলোচনা করেছে ভগবানকে আজকে নতুন কাপড় বস্ত্র পরিধান করা হবে। বিশেষ করে এই শীতের মধ্যে, শীতের শুরুতেই এই বস্ত্র পরিধান করা হয়। তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে মারযুক্ত কাপড় পরিধান করাবে। তখন মারযুক্ত পরিধান হচ্ছে উচ্ছিষ্ট, মানে মার দেওয়া যেটা ভাত রান্না হয়েছে সেই অন্ন থেকে যে মার উৎপন্ন হয় সেটাকে উচ্ছিষ্ট বলে গণ্য করা হয় শাস্ত্রে। তো এখন স্বরূপ দামোদর বলছে ঠিক আছে, আমার কোনো ব্যাপার নেই, পাণ্ডারা পরাবে, ভক্ত জগন্নাথের প্রিয় ভক্ত হচ্ছে পাণ্ডারা। তা এখন সেটা পুণ্ডরীক বিদ্যানিধি মানতে পারেননি। পুণ্ডরীক বিদ্যানিধি বলছে আমি তো এটা মানতে পারছি না যে জগন্নাথকে কি করা হবে, যে উচ্ছিষ্ট কাপড় পরানো হবে। তখন কি করেছে যে পুণ্ডরীক বিদ্যানিধি তিনি ঘুমাইছে, জগন্নাথ অত্যন্ত খেপে গেছে।
কেঁপে গেছে, কারণ জগন্নাথের চরণে কেউ যদি মানে অপরাধ করে সেটা তেমন কিছু গুরুত্ব দেয় না। যেমন জগন্নাথ কৃষ্ণের চরণে 100 বার অপরাধ করেছিল, হ্যাঁ, কিন্তু পরে তাকে বধ করেছে। কিন্তু ভগবানের চরণে অপরাধ করলো ভক্ত, ভগবান কি করে দেয়? ক্ষমা করে দেয়। কিন্তু ভক্তের চরণে যে কেউ যদি অপরাধ করে তাহলে ভগবান ক্ষমা করেন না। তাই কি করেছে যে অনেক ক্রিটিসাইজ করেছে, অর্থাৎ সমালোচনা করেছে। আর যখনই সমালোচনা করেছে, আর জগন্নাথ গিয়ে সে ঘুমের মধ্যে, হ্যাঁ, তার স্বপ্ন দেশের মধ্যে তাকে জগন্নাথ আর বলদেব কি করেছে? চপাটাঘাত করেছে। চপাটাঘাত একদম তাপড়িয়েছে, এমন তাপড়িয়েছে সেই লাল হয়ে গেছে মুখ টুক, আর সাথে সাথে তার চেতন ফিরে ফিরেছে। আরে আমার কি, কে মারলো, কে মারলো? তখন যখন দেখতেছে হাত মুখ সব ফুলে গেছে, তখন সে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছে। না, আমি আজকে মঙ্গল আরতিতে যাব না, আজকে মঙ্গল আরতিতে না যেয়ে আমি ঘরেই থাকবো। আর ভক্তরা গিয়ে ডাকছে, পুণ্ডরীক বিদ্যানিধি প্রভু আপনি উঠুন উঠুন, আপনি মঙ্গল আরতিতে যাবেন, প্রতিদিন আপনি মঙ্গল আরতিতে যান, আজকে যাবেন না? তখন বলল যে আজকে আমি যাব না, আমি 2-4 দিন যাব না। কেন কেন, কি হয়েছে আপনার? বলছে তুমি ঘরে আসো, আমি তোমাকে বলছি। বলছে আমি কালকে স্বপ্ন দেখেছি জগন্নাথ আর বলদেব আমাকে এসে এত মার মেরেছে। তখন স্বরূপ দামোদর বলছে আপনি তো মহান ভাগ্যবান, আপনি এত ভাগ্যবান যে আপনি স্বয়ং যেটা কেউ পারে না, যেটা কেউ এই কৃপাটা কেউ লাভ করতে পারে না, আপনি সেটাকে লাভ করেছেন। তাই ওনার চরণে আত্মসমর্পণ করেছেন এবং তিনি এসে জগন্নাথের কাছে ক্ষমা চেয়েছেন, হে প্রভু আপনার ভক্ত যে মারযুক্ত কাপড় পরিধান করতে চেয়েছে আপনি সেটাই পরবেন, আমাকে ক্ষমা করে দেন।
জয় জগন্নাথ,
এই যে কৃপা লাভ করেছিল পুণ্ডরীক বিদ্যানিধি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এত সুন্দর আজকের
প্রভু আপনি কিছু বলুন।
হ্যাঁ, আমাদের এই প্রভু, আমি সেরকম এই উড়ান ষষ্ঠী সম্পর্কে জানি না, তা আমাদের এই প্রভু সিনিয়র ব্রহ্মচারী তা আমাদেরকে খুব সুন্দর করে এই উড়ান ষষ্ঠী সম্পর্কে বললেন, তার জন্য একবার বলি জয় জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু, আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রভু আমাদের পাশে থাকার জন্য।
কি চ্যানেল?
দেশ বিদেশ থেকে দেখতেছেন আপনারা, ভক্ত সমাগম হয়েছে এক জায়গায় একত্রে, সব অনেক অনেক দেশ থেকে ভক্তবৃন্দরা এসে এক জায়গায় জড়াইতে হয়েছে, একটু প্রসাদ পাবে জগন্নাথ দেবের, তার জন্য। গোবিন্দা
হরে কৃষ্ণ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসাদের লাইন। হরে কৃষ্ণ প্রভুজিরা, আমাদের শ্যামরসিক প্রভু আছে।
তাহলে এটা কি হলো বলো?
এটা হচ্ছে সেই সীমন্তিনী মায়ের মন্দির, যেখানে সীমন্তিনী মা অনেক দিন ধরে সাধনা করেছিল, অনেক দিন ধরে মহাপ্রভুর আরাধনা করেছিল, মহাপ্রভুকে একটু দর্শন লাভ করার জন্য। শেষ পর্যন্ত এই মহাপ্রভুকে দর্শন করতে পেরেছিল সীমান্ত দেবী।
একটু বসতে হয়।
বন্ধু, আজকে এখানে এসে কেমন লাগলো আপনার?
আজকে তো ভালো লাগলো। আপনারা যারা ভিডিওটা দেখছেন নিশ্চয়ই আগের ভিডিও দেখেছেন যে আমি বলেছি যে জগন্নাথ রাজাপুরে যে কোনো অনুষ্ঠান হলে আমি সেখানে পার্টিসিপেট করি, অংশগ্রহণ করি। এখানে কি আজকে উড়ন ষষ্ঠী আছে, সেই উপলক্ষে অনেক ভক্তরা এখানে ভিড় জমিয়েছে, অনেক কীর্তন হয়েছে জগন্নাথের। হরি বল, জয় জগন্নাথ।
আজকে থেকে শীতকাল যতদিন থাকবে ততদিন ভগবানকে নতুন নতুন ড্রেস পরিধান করানো হবে, খুব সুন্দর শীতের বস্ত্র পরিধান করানো হবে। আপনারা চাইলে প্রত্যেক দিনের ড্রেস আপনারা এসে দর্শন করতে পারেন, ভগবানের সিঙ্গার দর্শন করতে পারেন চাইলে, যদি আপনাদের সময় সুযোগ হয়ে ওঠে। নাহলে আমাদের এসকে ব্লগের পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনাদেরকে আমরা দর্শন করানোর চেষ্টা করব।
সুযোগ করবেন। আর আপনারা যদি এই ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে এরকম মানে হ্যাঁ এইসব ভিডিও বানানোর জন্য।
আমরা খুব উৎসাহিত হব। এটা হচ্ছে মহাদেব।
এখানে আছে মহাদেব, মহাদেবকে
মহাদেব হচ্ছে ধামে রক্ষণাবেক্ষণ করে, এই শ্রীধামের পরম বৈষ্ণব।
হ্যাঁ পরম বৈষ্ণব।
মহাদেবের আরেক নাম হচ্ছে বৈষ্ণব নাম যথা শম্ভু। এটা হচ্ছে নন্দী। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। নন্দীর কানে কানে যদি আপনার কোনো মনের কথা যদি বলেন, নন্দী সরাসরি মহাদেবের কাছে গিয়ে ওই কথা বলবে, যাতে আপনার সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা যাতে মহাদেব বর্ষীভূত করে দেয় তার জন্যই।
ইনি হচ্ছেন জগন্নাথ দেবের পরম সেবক একজন, জয়ানন্দ প্রভু।
ইনি সর্বপ্রথম রথ বানিয়েছিলেন ইনি এই যে মায়াপুরে ধামে।
হরে কৃষ্ণ। দেখেন প্রভুপাদের অনেক লীলা আছে এখানে। এই জয়ানন্দ প্রভু প্রথমে রথ নির্মাণ করার সময় ওনার যে রথ ওনার হাত দিয়ে নির্মিত হয়েছিল এই রথ, এটাই প্রভুপাদ। দেখুন সেই রথের মধ্যে প্রভুপাদ ছিলেন, নিজে পরিচালনা করতেছিলেন প্রভুপাদ এই রথ।